कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे न भाले न जाने न दाए रे।
হে এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। সকলে সুস্থ কামনা করে নতুন আরও একটি ব্লগ নিয়ে হাজির হয়েছি। এই যে রেডি হয়েছে বলতে একটু বেরোবো আর কি। অনেক দিন ধরেই মানে তোমরা দেখেছো আমি বোটক্স করেছিলাম, বোটক্স ট্রিটমেন্ট নিয়েছিলাম। তো বোটক্স ট্রিটমেন্টটা যেটা সেটা হচ্ছে বেসিক্যালি এটা হয় যে মানে চুলটা হচ্ছে ডিপ কন্ডিশনিং করে। তো সেটা ঠিকই আছে, মানে চুলটা অতটাও ফ্রিজি হয়নি, চুলটা যে তোমরা দেখতে পারো ঠিকই রয়েছে। কিন্তু মানে আবার যাওয়ার আগে তোমাদের দাদাভাইয়ের খুব ইচ্ছে ছিল আমি যেন চুলটা হচ্ছে কালার করি, মানে হাইলাইট করি বা কালার করি, যাই হোক। ও চাচ্ছিলো একদম হচ্ছে ব্রাউন কালার এরকমটা আমি করি। তো আমি এতদিন ধরে একটু বলছিলাম যে না, তোমার মা পছন্দ করে না চুলে কালার করা, করবো না করবো না, তারপর জানি না হয়তো আমাকে ভালো লাগবে না, এইভাবে করিনি। বাট ও বলছে করে নাও, যাই লাগুক যাই হবে আমি সামলে নেবো, তুমি শুধু করো। তো তার জন্য বলছে যেহেতু অলরেডি যাবো, আমাদের জিনিসপত্র পুরোই প্যাকিং হয়ে গেছে, পুরো না একটু একটু রয়েছে, মোটামুটি কিচেনের জিনিস অর্ধেকটা ওই যে ওইদিকে ব্যাগ রয়েছে প্যাকিং করা হয়ে গেছে, প্লাস জামা কাপড়ও মোটামুটি হয়ে গেছে, টুকিটাকি দু চারটেই বাইরে রাখা হয়েছে। তো সব কিছু প্যাকিং হয়ে গেছে। তো বলছে হাতে আর 3 দিন সময় আছে, যাও গিয়ে চুলের একটু কেয়ার করে নাও, মানে ক্যারাটিন করাও, প্লাস হচ্ছে চুলের মধ্যে এ করে নাও, মানে কালার করে নাও, তো এরকমটা বলছে। তো আমি ভাবলাম যে যাই তাহলে করেই নিও, যখন এত করে বলছে। তোমরা পুরো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে।
বারবার সব খোলা আছে, হ্যাঁ খোলা আছে।
মোটামুটি এই যে দেখো আমরা পার্লারের কাছাকাছি চলে এসেছি, আর কাছাকাছি একটা দোকান ছিল, তো সেই দোকান থেকে এই যে ঈশানের জন্য কিছু মানে চকলেট, চিপস, জুস এগুলো সব হচ্ছে নিয়ে নিচ্ছে আর কি, যাতে যদি পার্লারের মধ্যে বেশি বিরক্ত টিরক্ত করে তাহলে হচ্ছে, বা যদি খেতে চায়, বাচ্চা মানুষ তো, কারণ আমার কাজ চলবে, এবার ও বসে থাকবে চুপ করে, তো হতে পারে ওর খাওয়ার ইচ্ছে, তো তার জন্য এগুলো নেওয়া আর কি। তো তারপরেই বলতে বলতে এই যে দেখো ফাইনালি চলে এলাম আমি পার্লারে। আসার সাথে সাথে আমার চুলগুলোকে এই যে সেকশানে ডিভাইড করে দিয়েছে ভালো করে, কালার করবে বলে। প্রথমে হচ্ছে কালার করবে চুলে, তারপরে আমি কিন্তু দিদিভাইকে বলেছিলাম যে আমি ব্রাউন করতে চাই, ব্রাউন বলতে যেটা চকলেট ব্রাউন হয় আর কি, আমি সেই কালারটা চেয়েছিলাম, কারণ সেটা অতটাও ভিজিবল হয় না তার জন্য। বাট দিদিভাই বলেছে হ্যাঁ হ্যাঁ ওটাই করবো। তো উনি হচ্ছে ওনার মতোই হচ্ছে কালারটা করে দিয়েছিল আমার। তো তার জন্য হচ্ছে না আমার খুব সম্ভবত মনে হচ্ছিলো, বা সবাই আমাকে দেখে যেটা বলছিল যে কালার এটা ব্রাউন হয়নি, আমিও বলছি যে আমাকে না মানে ব্রাউন কালারটা ঠিক লাগছে না, ওটা আসলে হয়ে গেছিলো খুব সম্ভবত যেটা গোল্ডেন হয় না, গোল্ডেন কালার, তাও আবার মনে হয় লাইট গোল্ডেনটা হয়ে গেছিলো। তো তার জন্য প্রথম দিন দিদি বলছে না ভালো লাগছে তোমাকে, বাট বিশ্বাস করো আমার কেন জানি কিছুতেই আমি নিজের মনকে মানাতে পারছিলাম না। আমি যদিও বা ভিডিও দিয়েছি, সবাই দেখে বলছিল যে কমেন্ট অনেকেই করেছে আর কি, বেশিরভাগটাই বলেছে দিদিভাই ভালো লাগছে তোমার লুকটা চেঞ্জ দেখাচ্ছে, ভালো লাগছে, বাট বিশ্বাস করো পার্সোনালি আমি নিজে থেকে কেন জানি কিছুতেই স্যাটিসফাইড হতে পারছিলাম না আমি নিজে থেকে আর কি। প্রথম দিন যখন কালারটা করে আর কি ফার্স্ট ডে, তো তোমাদের দাদাভাইকে দেখালাম, তোমাদের দাদাভাইও এসে বলছে খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর, খুব সুন্দর, মানে ও বলছে ওরকমই থাকুক। আমি বলছি না, আমি এরকম করে আমি যাবোই না বাড়ি, তাহলে আমাকে মানে ভীষণই বাজে লাগছিল। পার্সোনালি আমার নিজেরই পছন্দ হয়নি, আমি সত্যি কথাই বলছি। দিদিভাইয়ের যে হাতের কাজ খারাপ আমি সেটা একদমই বলবো না, দিদিভাই কিন্তু খুব ভালো কাজ করে, বাট আমার ওপরে কালারটা একদমই শ্যুট করেনি। আমি সত্যি কথা বলতে লজ্জার মারে আমি তোমাদের কালারটা প্রথম দিন দেখাতেই পারিনি। দ্বিতীয় দিন যদিও বা হচ্ছে গিয়ে দেখালাম, তবু আর কি এসে চেঞ্জ করিয়েছি। কিন্তু এখন আমি মানে তোমাদের সামনে বলেই দিচ্ছি, আমি কিন্তু আমার কালারটা পুরোপুরিভাবেই চেঞ্জ করে নিয়েছি, হাইলাইটটা আর কি।
আমার সিরিয়াসলি হাসি লাগছে নিজেকে এরকমভাবে দেখে। যাই হোক, আজকে হচ্ছে দ্বিতীয় দিন, আমাকে আবার হচ্ছে বলেছে, মানে ডেকেছে আর কি, যে দ্বিতীয় দিন গিয়ে আজকে আমার আবার হেয়ার ওয়াশ হবে, প্লাস চুলের কালারটা চেঞ্জ হবে, কারণ এই কালারটা পার্সোনালি আমার খুব একটা ভালো লাগছে না। বলছে যে না ভালো লাগছে, মানিয়েছে, ভালো লাগছে, বাট পার্সোনালি আমি বলবো আমার মনে হচ্ছে না একটু বেশি বেশি সাদা, মানে বেশি হয়ে গেছে আর কি। তো যার কারণে আমি বললাম যে আমাকে কালারটা চেঞ্জ করিয়ে দিতে। তো যেহেতু ক্যারাটিনও করিয়েছিলাম, ক্যারাটিন না মানে চুলের একটা ট্রিটমেন্ট নিয়েছিলাম, তো তার কারণে হচ্ছে গিয়ে এই যে দেখো আজকে যাচ্ছি দ্বিতীয় দিন, আজকে হেয়ার ওয়াশ হবে প্লাস হেয়ার কালারটা চেঞ্জ হবে। তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, দেখো যে আমাকে হেয়ার কালার করে আমাকে কেমন দেখতে লাগে। আমি আসলে কীরকম আমি চাচ্ছিলাম যেন একটু হালকার ওপরে কালারটা হয়, বাট তোমাদের দাদাভাই প্রথম থেকে আমাকে বলছিল যে হাইলাইট করো, হাইলাইট করো, হাইলাইট করো, বাট আমি প্রথম থেকে বলতো আমি কালার করবো, হাইলাইট করবো না, হাইলাইট করলে আমার ভালো লাগে না আর কি। হাইলাইটটা ভালো লাগে বাট যতই হোক মানে একটু বেশি ডিপ ডিপ লাগে না, তো তার জন্য আমি বলেছিলাম। বাট ওর ইচ্ছে ছিল হাইলাইট করে, হাইলাইট করে নিয়েছে। আমি বলছি দেখো আমাকে ভালো লাগছে না, আমি গিয়ে কালার করবো, মানে চেঞ্জ করবো, এতটা ডিপ রাখবো না কালারটা, একটুখানি হালকা করে দেবো। আর তারপরে সামনেটা দিয়ে ফেলেছে, এটা আমার কাছে আরও বেশি অড মনে হচ্ছে, সত্যি কথা বলছি। জানি অনেকে মানে যারা আমাকে অপছন্দ করে তারা তো আমাকে প্রচুর হেট হেট কমেন্ট করবে, করতে দাও, বাট যাচ্ছি আজকে গিয়ে কালারটা চেঞ্জ করবো। দেখতে থাকো ফাইনাল লুক রেজাল্ট সবটাই তোমাদের দেখাবো। তবে হ্যাঁ এটুকুনি বলবো যে দিদি কিন্তু খুব ভালো কাজ করেছে। ব্যাস বাকিটা হচ্ছে আজকে মানে আমার উপর শ্যুট করছে না, এটাই হচ্ছে ব্যাপার। তো চলো আজকে যাই গিয়ে কালারটা চেঞ্জ করে আসি।
তো ফাইনালি এই যে দেখো আমি চলে এসেছি। এখানে এসে মানে আমার সামনের যে হাইলাইটটা ছিল আমি বলেছি পুরো হাইলাইটটা আমার উঠিয়ে দাও অথবা একদমই হালকা করে দাও যাতে না মানে বোঝা যায়। তো তার জন্যই হচ্ছে এই যে দেখো ওনারা হচ্ছে সামনে আমার আবার ঘুরে কালারটা করা হচ্ছে যাতে হাইলাইটটা এই যে এখানে রয়েছে সেটা উঠে যায়। সত্যি কথা বলতে আমি মানে আমার নিজেকেই নিজের জানি বুড়ি বুড়ি লাগছিল এরকম,
তো এরকমটা আর কি আমার নিজেরই মনে হচ্ছিলো। তো তার জন্য না আমি ভাবলাম যে থাক, দরকার নেই, আমি কালারটা চেঞ্জই করে নিই। আর সত্যি কথা বলতে আমার যে শাশুড়ি মা আর কি, মানে শাশুড়ি মা বলো শ্বশুরমশাই, কালার করা চুলে মানে কালো চুলটাই বেশি পছন্দ করে। তো আমার চুল এমনিতেই ন্যাচারালি কিন্তু কালো নয়, হালকা একটু লালচে ভাব রয়েছে, ব্রাউন ব্রাউন টাইপের ন্যাচারালি, সামনে থেকে দেখলে হয়তো বুঝতে পারবে। তো সেই চুলটাই বেশি পছন্দ করে। তাতেই বলে তাও যে কালো তুমি কালো কালার ব্যবহার করো, এরকমটা বলতো আগে, এখন যদিও বলে না। তবে আমি সেই কথাই মাথায় রেখে ভাবলাম যে না, আমি পুরো উঠিয়ে দেবো। আসলে তোমাদের দাদা ভাইয়ের কথা শুনেই চুলে আমার এই হাইলাইটটা করা। তো ও রীতিমতো বলে যাচ্ছে ভালো লাগছে, কিন্তু আমার পার্সোনালি ভালো লাগেনি। তো তার জন্য আমি পুরো কালারটাই একেবারে চেঞ্জ করে ফেলেছি, সেটা তোমরা নেক্সট ব্লগে দেখতে পাবে। মানে আমার এই যে হাইলাইটটাও তোমরা দেখতে পাচ্ছ পেছনের দিকে রয়েছে, সেটাও পর্যন্ত আমি চেঞ্জ করে দিয়েছি। এখন যদিও বা একটু ভালো লাগছিল যে সামনের দিকটা কালারটা কম করে দেওয়ার পরে, তবুও আমি মনের দিক থেকে কেন জানি না শান্তি পাচ্ছিলাম না। আমি বলেছি এই কালার নিয়ে আমি বাড়ি যাব না। তো এখন হচ্ছে দিদিভাই ঈশানীকে জুতো পরিয়ে দিচ্ছে, আমি পরাতে যাচ্ছিলাম, দিদিভাই বললো দাঁড়াও আমি পরিয়ে দিই, কি আছে ছোটো মেয়ে, আর তোমরা তো জানোই বাইরে মেয়েদেরকে হচ্ছে কন্যা রূপে দেখে, মানে কন্যা পুজো করে আর কি। তো তার জন্য হচ্ছে গিয়ে ঈশানীকে পরিয়ে দিল, আর আমি এদিকে রেডি। ঈশানীর পাপাও চলে এসেছে আমাদেরকে আনার জন্য। এখন হয়তো একটু ছোট ছোট ভিডিও দিচ্ছি, প্লিজ একটু তোমরা ম্যানেজ করে নাও, কারণ হচ্ছে বুঝতেই পারছো ভীষণ পরিমাণে ব্যস্ত রয়েছে। কারণ এই ব্যস্ততার মাঝখানে এই সব কিছু সামলানো বলো বা জিনিসপত্র গোছানো সব কিছুটাই করছি আর কি, প্রচুর পরিমাণে ব্যস্ত। এই যে দেখো ফাইনালি তোমাদের দাদাভাই চলে এসেছে, এইবারে আমরা ফিরবো কোয়ার্টারে। তো যাই হোক, বলতে পারো যে হাইলাইটটা করেছিলাম এটা জাস্ট দুদিনের জন্যই আমার চুলে ছিল, শখটা পূরণ হয়ে গেছে, ব্যাস আর হাইলাইট আমার চুলে আর নেই, পুরো কালার চেঞ্জ করে নিয়েছি। সো আজকের ভিডিওটা এখানেই, টাটা।